এই যে দেখুন, শাশুড়ি যখন মায়ের মতো হয়ে যায় তখন সেই সংসারটা স্বর্গ হতে বাধ্য। দেখুন এখানে ননদ ইচ্ছে করে চায়ের মধ্যে খুদ ধরার জন্য মুখ বাঁকিয়ে মাকে বলছে, দেখছো মা, আমার কাছে তো চা একদমই মিষ্টি লাগছে না। কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা ভাবিকে অবাক করে দিয়ে মা উল্টো মেয়েকেই ধমক দিয়ে বলে, কই আমার তো ঠিকই লাগছে, তুই সব সময় অকারণে তোর ভাবির দোষ খুঁজিস কেন? এরপর মা যখন একটি নতুন শাড়ি আনে, মেয়েটা ছো মেরে সে শাড়িটা নিয়ে বলে, মা এটা আমার উপর তো বেশি ভালো লাগবে, এটা আমাকে দিয়ে দাও। মা তখন শাড়িটা কেড়ে নিয়ে বলে, একদম না, এটা আমি আমার বউয়ের জন্য এনেছি, তোকে এত দেই তবুও তোর লোভ কমে না। মেয়ে তখন রেগে গিয়ে বলে, মা মা আমি তোমার নিজের মেয়ে, আর সারাদিন তুমি কি বউ বউ জব শুরু করেছ? তখন মা এমন একটি উচিত কথা বলেন যা কলিজায় গিয়ে লাগে। মা বলেন, শোন, আমি তোকে এমন শিক্ষা দেইনি, তোর বিয়ে হয়েছে, তুই তো চলে যাবি, আর তোর ভাই তো রোজগারের চিন্তায় ব্যস্ত, মায়ের দিকে দেখার মতো সময় তার নেই, বৃদ্ধ বয়সে আমার সেবা তো আমার ছেলের বউয়ে করবে, তাই যদি তাকে নিজের মেয়ের মতো ভালোবাসা দেই সেটা তার পাওনা। আড়ালে দাঁড়িয়ে সব শুনে ছেলের বউয়ের চোখের জল চলে আসে। এরপর দেখুন স্বামী রুমে এসে স্ত্রীকে জিজ্ঞেস করে, শোনো আজ খাবার কি বানাবে? স্ত্রী মুচকি হেসে উত্তর দেয়, সেটা যেটা মায়ের পছন্দ। স্বামী তখন অবাক হয়ে বলে, কি ব্যাপার, সব সময় তোমাকে মায়ের পছন্দেই রান্না করতে হবে? তখন স্ত্রী গর্ব করে এমন একটা কথা বলে যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। সে বলে, কেন বানাবো না বলো? শাশুড়ি যখন মায়ের মতো হয়ে যায় আর বউকে মেয়ের মর্যাদা দেয়, তখন সেই শাশুড়ির তো এইটুকু হক থাকবেই যে তার এই মেয়ে তার পছন্দ মতো খাবার বানাবে। বন্ধুরা, কথাটি কি সত্য বললাম? এমন শাশুড়ি কি সবার কপালে জোটে? এক সেকেন্ড সময় নিয়ে কমেন্টে হ্যাঁ অথবা না লিখে আপনার মতামত জানান।